আমি কি দিয়াজু রাম প্রাণ আমার সুখের নিশি হলো অবসান। আমি কি দিয়াজু রাম প্রাণ আমার সুখের নিশি হলো অবসান। শুয়েছিলাম পালঙ্কেতে, কি দেখিলাম স্বপনেতে গো। আমার লিখে নিল রাজা ভার আমার, আমার লিখে নিল রাজা ভার, আমার সুখের নিশি হলো অবসান। আমি কি দিয়াজু রাম প্রাণ আমার সুখের নিশি হলো অবসান। আমি কি দিয়াজু রাম প্রাণ আমার সুখের নিশি হলো অবসান।
না, ভাবতে পারছি না একটা গরিবের মেয়ের কি করে এতটা রূপ হতে পারে। এই প্রাসাদে আমি যতটা আলো দেখতে পাচ্ছি তার চেয়ে অধিক আলো আমি ওর শরীরে দেখতে পাচ্ছি। কিন্তু দেখো, একটা ছোট লোকের মেয়ে, সে কিনা বসেছে রাজ সিংহাসনে। এটা কি লজ্জার কথা না? একেবারে লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে। কিন্তু ওকে প্রথম খায় আমার কেন এত কষ্ট হচ্ছে, এত জ্বালা হচ্ছে, আমি ওকে কেন সহ্য করতে পারছি না? আলো, আলো, নেমে পড় ওই সিংহাসন থেকে বলছি।
বোন, তুমি এমন করছো কেন বোন? এই সিংহাসন থেকে আমি কেন নামবো বলো? তুমি আমার সঙ্গে এমন ব্যবহার কেন করছো?
আমি বলছি ওই সিংহাসন থেকে নেমে পড়ো।
বোন, আমি এসেছি আগে আর তুমি এসেছো কাল, কাজেই তুমি আমার সঙ্গে এমন ব্যবহার করতে পারো না।
তাহলে শোনো, তোমাকে আগে কেন এনেছে?
কেন?
কারণ মহারাজ জানতো একটা ছোট লোকের মেয়েকে কখনো এই রাজ্যের প্রজাগণ রানী বলে মেনে নেবে না, সে আবারও দ্বিতীয় বিয়ে করবে। তাহলে আবারও দ্বিতীয় বিয়ে করলে তাহলে তার তো দাসীর প্রয়োজন আছে। তুমি হলে আমার দাসী, সেই কারণে তোমাকে আগে এনেছে। তাই বলছি ওই সিংহাসন থেকে নেমে পড়ো।
না, এই সিংহাসন থেকে আমি কিছুতেই নামবো না। এই সিংহাসন আমার স্বামীর। এই সিংহাসনের উপর তোমার যতটা অধিকার আছে আমারও ঠিক ততটাই আছে। কাজেই এই সিংহাসন থেকে আমি নামবো না।
ছিল, তোমারও যতটা অধিকার ছিল তোমার স্বামীরও ততটা অধিকার ছিল, কিন্তু তুমি এখনো বোকার স্বর্গে বাস করছো। তুমি হয়তো শোনোনি যে আমাকে বিয়ে করার সময় মহারাজ এই রাজ্য, ওই সিংহাসন আমার নামে লিখে দিয়েছে।
না, এ কি বলছো তুমি? মহারাজ, মহারাজ সবকিছু লিখে দিয়েছে। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তুমি বিশ্বাস করলেও আমার কিচ্ছু যায় আসে না, না করলেও কিচ্ছু যায় আসে না।
বোন,
এই রাজ্য যখন আমার, এই রাজ্যের উত্তরাধিকারী শুধু আমার, তাই বলছি ওই সিংহাসন থেকে নেমে পড়ো।
না, আমি সিংহাসন থেকে কিছুতেই নামবো না।
বুঝতে পেরেছি তুমি আপোষে নামবে না, কিন্তু তুমি তো জানো না এই মীনা কুমারী কতটা খারাপ। সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুলটা যে বাঁকা করতে হয় তা এই মীনা কুমারীর ভালো করে জানা আছে। নেমে পড়, নেমে পড়, নেমে পড় শয়তানি।
আহ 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 মেরো না, মেরো না, ও গো আমার দিদি গো, ও দিদি মেরো নায়া মারে গো, ও গো আমার দিদি গো। আহ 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 হাতে ধরি পায়ে পরি আমার দিদি গো, ও দিদি মেরো নায়া মারে গো, ও গো আমার দিদি গো। আহ এত মারা মারলে ও গো আমার দিদি গো, ও দিদি সাহে না পরাণে গো, ও গো আমার দিদি গো। বিনা দোষে মারলে ও গো আমার দিদি গো, ও দিদি সাহে না পরাণে গো, ও গো আমার দিদি গো। দাসী হইয়া থাকব ও গো আমার দিদি গো, ও দিদি দিও না তা রাইয়া গো, ও গো আমার দিদি গো, আমাকে এভাবে আর মেরো না, আমি যে আর সহ্য করতে পারছি না।
তোমার খুব লেগেছে দিদি, খুব কষ্ট হচ্ছে তাই না? ইস, জানো দিদি, আমি মানুষটা না খুব খারাপ। আমার যখন রাগ ওঠে আমি চিনি না কে আমার সামনে আছে। কিন্তু দিদি, তোমাকে মেরে সত্যি আমার খুব কষ্ট হচ্ছে। তুমি তো আগে এসেছে তাই না, আর আমি পরে এসেছি। তুমি হচ্ছে আমার বড় দিদি, তাহলে আমি তোমার ছোট। আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। এসো, এই সিংহাসনে বসো। এই সিংহাসনে তো তোমারও অধিকার আছে, এসো। না, বুঝতে পারছি না, ওকে যত দেখছি তত আমার দেহের ভেতর আগুন একেবারে জ্বলে উঠছে। নেমে পড়, নেমে পড়, নেমে পড় শয়তানি। তুই এ প্রাসাদের দাসী হওয়ার যোগ্য নয়।
বোন, এই প্রাসাদ থেকে আমাকে তাড়িয়ে দিও না, এই প্রাসাদের যে কোনো এক কোণে আমাকে ঠাঁই দিও, শুধু আমাকে এই প্রাসাদ থেকে তুমি তাড়িয়ে দিও না। তুমি আমাকে যা বলবে আমি তাই করব।
তাই করবে? তবু এই প্রাসাদ থেকে যাবে না। তবে শোনো, তোমাকে মারতে গিয়ে আমার শরীরটা বড্ড ব্যথা করছে। ইস, এদিকে আয়, আয় বলছি, এখানে বস, বস বলছি। এখন আমার পা টিপে দে। কি হলো? দে বলছি। ইস, কি যে আরাম।
দেখেছো, পা টিপতে টিপতে ঘুমিয়ে পড়েছে, সে কিনা হবে আমার দাসী। এই শয়তানি, তোকে আমি পা টিপতে বলেছি, পা টিপতে টিপতে ঘুমাতে বলিনি, বুঝেছিস? ওঠ। শোন, তুই আমার দাসী হওয়ার যোগ্য নয়, তাই এই প্রাসাদ থেকে তুই এই মুহূর্তে বেরিয়ে যা শয়তানি।
তাই যাচ্ছি মীনা কুমারী, তাই যাচ্ছি। কিন্তু তুমিও জেনে রেখো, উপরে যদি ভগবান বলে কেউ থেকে থাকে তাহলে তোমার এই অন্যায় শাস্তি সেই তোমাকে দেবে। আমি সহ্য করলেও সে সহ্য করবে না। আজ যেভাবে তুমি আমাকে বিনা দোষে চাবুকের পর চাবুক মেরেছ, ভগবান কখনো তোমাকে ক্ষমা করবে না, কখনো না। আরো শুনে রাখো, কুমারকে আমি ভালোবাসি, কুমারও আমাকে ভালোবাসে। আমার কাছ থেকে তুমি যতই ছলনা করো না কেন, কুমারকে কোনোদিন তুমি আমার কাছ থেকে ছিনিয়ে আনতে পারবে না, কোনোদিন না। কুমার আমার কাছে ছুটে যাবে, যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, আমার কুমার আমার কাছেই যাবে, আমার কাছেই যাবে।
না, ওর কথার মাঝে আমি রহস্যর গন্ধ পাচ্ছি। আমিও জানি তুই যতক্ষণ এই প্রাসাদে থাকবি আমি কুমারকে কখনোই পাবো না, তাই আগে তোকে এই প্রাসাদ থেকে তাড়াবো, তারপরে ওই কুমারের। এই কে আছিস, দাসীকে পাঠিয়ে দে।
আমাকে ডেকেছেন রানীমা?
শোনো দাসী, তুমি মহারাজের কাছে গিয়ে যাবে, মহারাজকে গিয়ে বলবে ছোট রানীমা আপনাকে অন্তঃপুরে দেখা করতে বলেছে।
ঠিক আছে রানীমা, তাই যাচ্ছি।
আলো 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 আলো, আমিও দেখব কি করে তুই এই প্রাসাদে থাকিস আর কুমার তোকে কি করে তার ভালোবাসা দিয়ে তোকে আগলিয়ে রাখে।